Hey guys, কি অবস্থা? Welcome to my new blog. Indian visa centre যেটা যমুনা ফিউচার পার্কে, ওখানে যাব। অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে ফেলছি। সো ফিল আপ করে আমি প্রিন্টও করে ফেলছি। এটা হচ্ছে যে প্রিন্ট কপি। এই প্রিন্ট কপিটা রাখতে হবে। এটার সাথে যে এখানে ছবির যে পোর্শনটা আপনারা দেখতেছেন, এই পোর্শনে আমার যে ছবি 2x2 print করছিলাম, অবশ্যই রিসেন্ট ছবি আপনারা প্রিন্ট করবেন। এই ছবিটা এখানে আঠা দিয়ে করতে হবে এবং নিচে সাইন করতে হবে। আপনার নিজের বা আমার যে ভোটার আইডি কার্ড, এনআইডি যেটা বলে, এটা একটা ফটোকপি লাগবে, এটা সাথে দিবেন। দেন আমরা যে বাসায় থাকি, আমাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস, এটা লাগবে। আপনার ইলেকট্রিক বিল বা পানির বিল বা গ্যাস বিল, এটা দিতে হবে বর্তমান অ্যাড্রেস যেটা, ওইটার সাথে মিল রেখে। সো আমার ইলেকট্রিক বিলটা আমি দিয়েছি, এখানে আমার অ্যাড্রেস আছে। আমারটা যেহেতু প্রিপেড মিটার, এই জন্য দেখতে এটা এরকম, এটা ফটোকপি লাগবে। দেন আপনাদের মেইন যেটা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে যে আপনার $150 তার সমতুল্য যে টাকাটা, ওই টাকাটা আপনার ব্যাংকে রাখলে হবে। এটা আমার জানা মতে সবসময় আমি এটা করে গেছি। তো আমার কিছু টাকা আমি বেশি রাখছি। স্টেটমেন্টটা আমার ইবিএল অ্যাকাউন্ট আছে, যার যে এক ব্যাংক অ্যাকাউন্ট ওই অ্যাকাউন্ট থেকে স্টেটমেন্টটা তুলে ফেলবে। এটার জন্য আবার একটা ফি কাটবে, আমার কাছে 115 টাকা। যেখানে জব করতেছেন, জবের ওখান থেকে একটা এনওসি নিতে হবে, ঠিক আছে, যেটাকে বলে নো অবজেকশন সার্টিফিকেট। এই এনওসিটা আপনার মেইন কপিটা সাথে রাখতে হবে, এটাই জমা দিতে হবে, ওরা এটাই নিয়ে নেবে। তো এটার সাথে আপনার যে ভিজিটিং কার্ড, এটার একটা ফটোকপি দিয়ে দেবেন। আমি আবার কার্ডও নিচ্ছি সাথে, আমার ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ডটা আমি সাথে দিয়ে দেবো। পাসপোর্টটা আছে, এটার হচ্ছে যে 2 নাম্বার এবং 3 নাম্বার পেজ, এই 2 নাম্বার এবং 3 নাম্বার পেজ অবশ্যই ফটোকপি লাগবে। যে আপনি যে ইন্ডিয়ার ভিসা এর আগেরবার গিয়েছিলেন, যদি গিয়ে থাকেন এটা অবশ্যই একটা ভিসা কপির ফটোকপি দেবে, লাস্ট ভিসা কপিটা। আমি গিয়েছিলাম অনেকবার, তো লাস্ট যেটা এটাই আমি ফটোকপি করে অ্যাড করে দিচ্ছি। আর ভিসা ফি হচ্ছে যে 800 টাকা, 800 টাকা। তো আপনারা ইচ্ছা করলে ওই জায়গায় গিয়ে, মানে আপনার যমুনা ফিউচার পার্ক যেটা ভিসা ইন্ডিয়ান সেন্টার, ওখানে গিয়েও আপনারা ইউক্যাশের মাধ্যমে করতে পারবেন, প্লাস আপনারা অনলাইনে করতে পারবেন। সো আমার সব কিছু কাগজপত্র রেডি হয়ে গেছে, আমি এগুলা সব কিছু গুছিয়ে কালকে সকালবেলা রওনা দিব, 7টা 7:30টার মধ্যে বের হয়ে যাবো।